মুসলমান জাহান্নামে যাওয়ার দুই নম্বর কারণ, দুই নম্বর কারণ রব্বুল আলামিন বর্ণনা করেন, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন। যেই সকল মুমিন মুসলমান ইমানদার কিন্তু সে মিসকিন, এদেরকে সহযোগিতা করে না, অভাবগ্রস্ত লোকদেরকে সাহায্য করে না, সহযোগিতা করে না, যাদেরকে আল্লাহ রব্বুল আলামিন সম্পদ দান করেছেন কিন্তু সে অসহায় হতদরিদ্র, এদের প্রতি সহানুভূতির হাত বাড়িয়ে দেয় না, শুধু নিজের সম্পদ কিভাবে বাড়ানো যায় এই ফিকিরেই থাকে, কিন্তু তার প্রতিবেশী অভাবগ্রস্ত আছে, এতিম আছে, অনাথ আছে, হত দরিদ্র রয়েছে, খানা খাইতে পারে না, পোশাক পরতে পারে না, শীতের সময় একটা কম্বল শীত থেকে বাঁচার জন্য ব্যবহার করবে, সেই কম্বল কেনার মতো তার সামর্থ্য নাই, সম্বল নাই, তাকে একটা গরম পোশাকের ব্যবস্থা করে দেওয়া, এই কাজগুলো করে না। অনেক কৃপণ মানুষ আছে যারা ঘরের পাশে, বাড়ির পাশে দরিদ্র আছে, গরিব আছে, অসহায় আছে, এতিম আছে, অনাথ আছে, কিন্তু তাদের দিকে মুখ তুলে তাকায় না। নিজের ঘরে সপ্তাহে 2 দিন গোস্ত খায়, গরিব বছরে একবার গোস্ত খাইতে পারলো কিনা এই খবর নেই না। যে তুমি যখন তরকারি রান্না করো তখন কি করো, তোমার তরকারির ঝোল বাড়ায় দাও। যখন তুমি তরকারি রান্না করবে তরকারির ভিতরে ঝোল বাড়ায় দাও, যাতে তোমার প্রতিবেশী যারা হতদরিদ্র রয়েছে, এতিম অনাথ রয়েছে, মিসকিন রয়েছে, তুমি সুস্বাদু তরকারি দিয়ে খানা খাইতেছো, ওই ব্যক্তি তো খাইতে পারে না, তার তো সম্পদ নাই, তাহলে কি করো, একটু ঝোল বাড়ায় দিয়া এখান থেকে একটু ঝোল হইলেও তাকে দিয়ে দাও। সুবহানাল্লাহ। পৃথিবীর অন্য কোনো ধর্মে, অন্য কোনো তন্ত্র মন্ত্রে, কোনো কিছুতে এই সহনশীলতা পাবেন না। এতটা গুরুত্ব দিয়েছে ইসলাম তার প্রতিবেশীর হক আদায়ের সম্পর্কে, হোক না সে বিধর্মী, সেই প্রতিবেশী হোক না হিন্দু, হোক না খ্রিস্টান, যে ধর্মের অনুসারী হোক, সে আমার প্রতিবেশী। ইসলাম একথা বলেনি যে প্রতিবেশী বিধর্মী হলে তার খোঁজখবর নিবা না, ইসলাম একথা বলেনি। প্রতিবেশী যদি বিধর্মীয় হয় তবুও তার খোঁজ খবর নিতে হবে, রাখতে হবে। সে যদি অসুস্থ হয়ে যায়, চিকিৎসা করার মতো সামর্থ্য তার না থাকে, তাহলে মুসলমান প্রতিবেশীর দায়িত্ব হলো ওই বিধর্মী প্রতিবেশীকে চিকিৎসার ব্যবস্থা করে দেওয়া। বিধর্মী প্রতিবেশী থাকার মতো যদি ঘর না থাকে তাহলে কি করো, তার থাকার বাসস্থানের ব্যবস্থা করে দাও।
প্রতিবেশী যদি বিধর্মীয় হয়, সে যদি পোশাক পরিধান করার মতো সামর্থ্য তার না থাকে, তাহলে কি করো, তাকে পোশাকের ব্যবস্থা করে দাও। গরিব মেয়েটাকে বিবাহ দিতে পারে না, উপযুক্ত মেয়ে তার ঘরে আছে, তাহলে কি করো, তার মেয়ের বিবাহের ব্যবস্থা মুসলমান প্রতিবেশী তুমি করে দাও। ইসলাম এই কথা বলে। এত সুন্দর ধর্মের নাম ইসলাম। এজন্য প্রতিবেশীর হকের প্রতি যত্নবান হওয়া। কিয়ামতের ময়দানে অবশ্যই আল্লাহ তাআলা এ ব্যাপারে জিজ্ঞাসা করবেন, তুমি তোমার প্রতিবেশীর হক কতটুকু আদায় করেছো। কিয়ামতের ময়দানের প্রশ্নের সম্মুখীন আমিও হব, আপনিও হবেন। আমাকে প্রশ্ন করা হবে যে তুমি তোমার প্রতিবেশীর হক কতটুকু আদায় করেছো। এজন্য সর্ব অবস্থায় প্রতিবেশীদের হকের প্রতি যত্নবান হওয়া। তো যে কথা বলতেছিলাম যে মুসলমান জাহান্নামে যাওয়ার 2 নম্বর কারণ হলো অসহায়, দরিদ্র, এতিম, মিসকিন, অনাথ এদেরকে সহযোগিতা না করা, দান সদাকা না করা। মুসলমান জাহান্নামে যাওয়ার 2 নম্বর কারণ কি? দান না করা। প্রতিবেশী দরিদ্র আছে, এতিম আছে, মিসকিন আছে, অনাথ আছে, দরিদ্র মানুষ আছে, তাদেরকে দান সদকা করে না। এই কৃপণতা আল্লাহ পছন্দ করে না। আল্লাহ কৃপণ না, আর সে কৃপণতাকে পছন্দ করে না। সহজ কথা। আর ধনাঢ্যবান যারা, এদের সম্পদের ভিতরে আল্লাহ তাআলা এই দরিদ্র ব্যক্তিদের একটা হক রেখে দিয়েছেন। যারা অসহায়, মিসকিন, এতিম, অনাথ, এদের একটা হক আল্লাহ তাআলা ধনাঢ্য ব্যক্তির ধন সম্পদের ভিতরে রেখে দিয়েছেন। তাহলে আমি যে একজন অসহায় ব্যক্তিকে, দরিদ্র ব্যক্তিকে দান করব, এটা আসলে আমার কোনো বাহাদুরি না, বরঞ্চ তার হক তাকে পৌঁছাইয়া দিলাম। আল্লাহ তাআলা আমাকে সম্পদ দিয়েছেন, আমাকে সম্পদের মালিক বানিয়েছেন। এখন আমার উপরে অটো দায়িত্ব এসে গেছে আমার প্রতিবেশীর খোঁজ খবর নেওয়া, আমার প্রতিবেশী দরিদ্র থাকলে তাদেরকে দান সদাকা করা, এই দায়িত্ব অটোমেটিক আমার কাঁধের উপর দেওয়া হয়ে গিয়েছে। এই দায়িত্ব যদি আমি আদায় না করি, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে জবাবদিহিতা করতে হবে। আর এই অপরাধের কারণে মুসলমান জাহান্নামে যাবে, বলেন নাউজুবিল্লাহ।
মুসলমান জাহান্নামে যাওয়ার 2 নম্বর কারণ হলো মিসকিনদেরকে দান সদাকা না করা। আজকে আমরা কৃপণতা করি, দান সদাকার হাত বাড়াই না, দান সদাকা করতে চাই না, বরঞ্চ সুযোগ পাইলে আর গরিবের তা দখল করার চেষ্টা করি, গরিবের তা মাইরে খাওয়ার চেষ্টা করি।